Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজকে রবীন্দ্রনগরে যে খণ্ডযুদ্ধ হয়েছিল তারই প্রতিবাদে ও বাংলাদেশে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ভাঙাকে কেন্দ্র করে নঙ্গি স্টেশন থেকে বাটা মোড় পর্যন্ত ডায়মন্ড হারবার সাংগঠনিক জেলা বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ মিছিল সংগঠিত হলো।
হুঁশিয়ার, হুঁশিয়ার। চলছে, চলবে। আন্দোলন চলছে। চলছে, চলবে। রবীন্দ্রনাথ হিন্দু অত্যাচার হলো কেন? খুনি মমতা জবাব দাও।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
bjp রাজপথে ভারত বিরোধীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
bjp রাজপথে হিন্দু বিরোধীরা হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
হিন্দু সম্পত্তি রক্ষার জন্য bjp আন্দোলন চলছে।
চলছে, চলবে।
আন্দোলন চলছে।
চলছে, চলবে।
লড়াই চলছে।
চলছে, চলবে। চলছে, চলবে।
প্রতিরোধ চলছে।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
প্রতিবাদ চলছে।
চলছে, চলবে।
প্রতিরোধ চলছে।
চলছে, চলবে।
সংগ্রাম চলছে।
চলছে, চলবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
যেহেতু অত্যন্ত সাধারণ হিন্দু পরিবারগুলি আক্রান্ত হয়েছেন, একাধিক ব্যক্তির মাথা ফেটেছে, শরীরে আঘাতের চিহ্ন আছে এবং খুব ছোট ছোট দোকান, সেলুন থেকে, ফলের দোকান থেকে, ফাস্ট ফুডের যাওয়ার চেষ্টা করেছিল, তাদেরকেও ঘটনাস্থল থেকে কয়েক কিলোমিটার দূরে নেচার পার্কে কয়েকশো পুলিশ নামিয়ে শক্তপোক্ত বেড়া দিয়ে আটকানো হয়েছে। তাদেরকে টেনে হিঁচড়ে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা জানেন। গুমতিতে এই লোকগুলোকে যদি আমরা অর্থনৈতিক সাহায্য না দিই, তাহলে তারা তাদের সংসারটাই চালাতে পারছেন না বা পারবেন না।
ভারত মাতা কি! ভারত মাতা কি!
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।